তুমি কি একটি জিনিস কখনো নোটিস করেছো যে ভারতে যখন আইপিএল হয় তখন বাইরের দেশের ক্রিকেটাররা ভারতে আইপিএল খেলতে আসে, কিন্তু যখন অন্য দেশে আইপিএলের মতনই কোনো বিদেশি লিগ হয়, যেমন পাকিস্তানে পিএসএল, অস্ট্রেলিয়াতে বিবিএল, এইসব লিগগুলোতে কখনোই ভারতীয় ক্রিকেটাররা খেলতে যায় না। এরকমটি কেন হয়? অন্য দেশের ক্রিকেটাররা যখন ভারতে আইপিএল খেলতে আসে তখন ভারতের ক্রিকেটাররা কেন কোনো বিদেশি লিগ খেলতে যায় না? চলো জানা যাক। তবে তার আগে এই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দাও। এর কারণ হলো বিসিসিআইয়ের নিয়ম। যেসব ক্রিকেটাররা ভারতের হয়ে খেলে, অর্থাৎ বিসিসিআইয়ের অধীনে খেলে, তাদেরকে দিয়ে বিসিসিআই প্রথমেই একটি এগ্রিমেন্ট সাইন করিয়ে নেয়, যেখানে এটি লেখা থাকে যে যেসব ক্রিকেটাররা ভারতের হয়ে খেলবে তারা ভারত ছাড়া বিদেশের কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে পারবে না। আসলে ভারতের আইপিএল হলো পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ক্রিকেট লিগ, আর আইপিএলকে এত জনপ্রিয় বানিয়ে তুলেছে ভারতের অডিয়েন্স। আইপিএল যখন শুরু হয় তখন ভারতের কোটি কোটি দর্শক আইপিএল দেখে, যেখান থেকে বিসিসিআই প্রতি বছর একটি মোটা অঙ্কের টাকা কামিয়ে নেয়। কিন্তু যদি ভারতের ক্রিকেটাররা কোনো বিদেশি লিগ খেলতে যায় তাহলে ভারতের অডিয়েন্স সেই ম্যাচগুলোও দেখতে শুরু করে দেবে, আর এর ফলে আইপিএলের জনপ্রিয়তা কমে যেতে পারে, যেটি বিসিসিআই চায় না। তাই বিসিসিআই প্রতিটি ক্রিকেটারকে দিয়ে এগ্রিমেন্ট সাইন করিয়ে নেয়। তবে রিটায়ারমেন্টের পরে যদি কোনো ক্রিকেটার চায় তাহলে সে বিদেশি লিগগুলোতে খেলতে পারবে।